হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এনকে ড্রিম লাইফ ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। প্রথমেই তোমাদেরকে কালকের ভিডিওতে আমি জানিয়েই দিয়েছিলাম যে দ্বিতীয় দিন আমি কালীঘাটে পুজো দিতে যাব। তাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার। কথায় আছে না, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। আজ আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই, একে অপরের ফ্যামিলি মেম্বার হই, তো দেখবে চলার পথটা খুব সহজ হয়ে যায়। তাই আমিও তোমাদের পাশে আছি, তোমরা থাকবে তো আমার পাশে? চলো এবার শুরু করা যাক। দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম উপবাস থেকে স্নান করে ড্রেস আপ করে আমি বেরিয়ে পড়েছি। তবে একটা কথা, আমি এখানে যেহেতু বিজনেস পারপাসে এসেছি, আমি কাজের জন্য এসেছি, তাই জন্য আমার শাড়ি আনা হয়নি। আর একটা কথা বলতে কি, আমার কাছে কোনো শাড়ি নেই, কারণ যা শাড়ি আছে আমার শ্বশুর বাড়িতেই আছে, আর কিছু শাড়িটা মায়ের কাছে আছে। আমার এখানে একটাও শাড়ি নেই যে আমি কোথাও শাড়ি পরতে পারবো। যখন আমি বাবার বাড়িতে যাই তখন মায়ের শাড়িই পরি, কারণ আমাকে যখন আমার হাজব্যান্ড বাড়ি থেকে তাড়িয়ে দেয় তখন আমি কোনো কিছু আনিনি, শুধু একটা কুর্তি বা চুড়িদার পরেছিলাম। আজকে দেখতে দেখতে তিন চার বছর কেটে গেল, আমার বাড়ি থেকে আমি একটাই কিছু আনিনি। সব শাড়ি আমার শোকেস ভর্তি, সব জিনিসপত্র আমার শ্বশুরবাড়িতেই আছে। আমার স্বামীর বিয়ে হয়ে গেছে, যে ভাত কাপড়টা দিয়েছে সেটাও আমার শাড়ি পরিয়েই দিয়েছে। আমাকে যে ছবিটা পাঠিয়েছিল তাতে আমি দেখেছি। শুধু একটাই জিনিস খারাপ লাগলো যে কত নতুন শাড়ি ছিল, সেই শাড়িটা পরাতে পারতো, কিন্তু ওই শাড়িটা একবার হলেও পরা হয়েছে। হয়তো আমার হাজব্যান্ড ভুলে গেছে, বা আমার শাশুড়িও ভুলে গেছে, বা আমার ননদরাও ভুলে গেছে। যেহেতু শাড়িটা নতুন আর লাল পাড়ে দেখেছে, ওই জন্যই পরিয়ে দিয়েছে। তো চলো কি করা যাবে, অসুবিধা নাই, ও তো আমার ছোট বোনের মতো, দিদির শাড়ি নাই পরতেই পারে। আমি ওকে খুব ভালোবাসা দিয়েছি আর আমি খুব খুশিও হয়েছি। কালীঘাটে যাওয়ার সময় আমি ধর্মতলা থেকে সোজা মেট্রোতে উঠে গেছিলাম। মেট্রো থেকে বাইরে এসে একটা অটো ধরলাম। স্টেশন থেকে অবশ্য বেশি দূরে লাগবে না, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগবে। জানো তো বন্ধুরা, অনেক দিনের মনের সাধ ছিল যে আমি কালীঘাটে এসে Kali Mata র মন্দিরে পুজো দেব, কিন্তু সেই স্বাদ আগে কখনো পূর্ণই হয়নি। যদিও আমার বাড়িতে কালী পুজো হয়, তবুও একটা শখ তো থেকেই যায়। কোনো এক বছর আগে আমি তারাপীঠে মায়েদের সঙ্গে গেছিলাম, কিন্তু সেই সৌভাগ্য আমার হয়নি তারাপীঠে যাওয়ার। নেক্সট বার যখন আমি ধূপকাঠির বিজনেস স্টার্ট করেছিলাম, তখন আমি বিজনেস পারপাসে তারাপীঠে গেছিলাম এবং সেখানে তারা মায়ের পুজো দিতে পারি। এটা হচ্ছে আমার দ্বিতীয়বার যেটা আমার মনের আশা পূর্ণ হলো। আমি তো ভীষণ খুশি। তোমরা কে কে কালীঘাটে কালীঘাটের মায়ের পুজো দিয়েছ অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিও।
আজ আমি নতুন ব্যবসা শুরু করতে চলেছি, তাই মায়ের আশীর্বাদ নিয়েই সবটা শুরু করতে চাই। আমার যত মনস্কামনা আছে, আমার জীবনে যতটা ঝড়ঝাপটা ছিল, আমি মায়ের পায়ে সমর্পিত করে আমি আমার স্বপ্নের পথে আবার নতুন করে হাঁটতে চাই। এই বাসনা নিয়ে আমি মায়ের কাছে পৌঁছাচ্ছি। তোমরাও আমার পাশে থেকো, আমায় আশীর্বাদ করো। আমি একটা নিজের ব্যবসা শুরু করতে চলেছি। সেই ব্যবসাটা সম্পর্কে তোমাদের আমি কিছুদিন পরে জানাবো। আজকে আমি মায়ের কাছে পারমিশন নিয়ে আসি। মা আমাকে যদি পারমিশন দেয় আর সব কিছু যদি ভালো ভালো থাকে, তাহলে আমি আমার ছোট্ট ব্যবসাটা আবার আমি শুরু করতে পারবো। এই ছিল আমার মনের কামনা। যাই হোক, ইতিমধ্যে আমি কালীঘাটে পৌঁছেও গেছি। ওখানে অনেক ভিড়, তাই জন্য আমি এক পুরোহিতের সাথে কথা বলে স্পেশালে আমি লাইনে দাঁড়িয়ে ঠাকুরের কাছে আমি পুজো দিতে গেলাম। কিন্তু এতটাই ভিড় ছিল যে মাকে আমি নিজে থেকে মালা পরাবো সেটা আমার হয়নি। ওখান থেকে ঠাকুর আমায় মন্ত্র উচ্চারণ করিয়ে দিল, আমি মন্ত্র পড়ে নিলাম। তারপর অনেকটা ধাক্কাধাক্কি করে আমি মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। যখন আমার মায়ের সাথে দেখা হলো, যখন মায়ের দু চোখ দেখলাম, কি অসাধারণ দেখতে, অপরূপ সুন্দর। এ সৌন্দর্য যেন আর দেখা যায় না। মা যেন আমায় দেখে হাসছে আর দুহাত ভরে আশীর্বাদ করছে যে তুই পারবি, তুই চলতে পারবি। এই নিয়ে আমি তো চোখের জলই আমার বেরিয়ে গেল। বাইরে আসার পরে ঝরঝর করে আমার দু চোখ দিয়ে জল বেরোতে লাগলো। তখন পুরোহিত মশাই আমার নামে, আমার ব্যবসার নামে সংকল্প করে বলল, মা তোমার খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি তোমার মনের বাসনা পূর্ণ হবে। হ্যাঁ, অনেক কষ্ট করেছি জীবনে দাঁড়ানোর জন্য, অনেক কিছু সহ্য করেছি, অনেক কিছু ত্যাগ করেছি। আর এই না পাওয়া, এই ত্যাগ, এগুলো সব পূর্ণরূপে আমার কাছে যেন আবার ফিরে আসে। আমি যেন সবার পাশে দাঁড়াতে পারি, এমন একটা ভালো কর্মসংস্থান তৈরি করতে পারি যেখানে যেন অনেক মানুষ নিজের জীবিকা নির্বাহ করতে পারে। এই স্বপ্ন নিয়ে এখানে আসা। খুব ভালোভাবে আমি পুজো দিয়ে বেরোলাম। পুজো দেওয়ার পরে আমার সাথে একটা আশ্চর্য ঘটনা ঘটেছিল। আমি না সিঁড়ি এক পায়ে চড়তে পারতাম, দু পায়ে চড়তে পারতাম না। এই প্রথমবার আমি দু পায়ে সিঁড়ি চড়তে পারলাম। যেহেতু আমি স্কুটিতে অ্যাক্সিডেন্ট করেছিলাম, সেই জন্য আমার পায়ে অপারেশন আছে, ঠিক মতো আমি হাঁটতেও পারি না, পায়ের মধ্যে পাত্তি লাগানো আছে। তাই জন্য যখন আমি সিঁড়ি উঠি তখন আমাকে এক পায়ে সিঁড়ি উঠতে হয়। তো মায়েরই এটা আশীর্বাদ, মা আমাকে আরও শক্ত করে দিল। তবে মিডিলে একটা ঘটনা ঘটেছিল। যখন আমি পুরোহিত মশাইদেরকে ঠিক করে পুজো দিতে গেলাম, ওনারা যা পেমেন্ট বলেছিল তার থেকে ডবল পেমেন্ট ওনারা আমার বিল কেটেছিল, সেই নিয়ে একটুখানি কথা কাটাকাটি হয়েছিল। তো যাই হোক, সবটা মিটিয়ে আসার পরে যখন মনটা একটু খারাপ হয়ে গেল, তখন মন্দির থেকে কিছুটা দূরে এসে আমি একটা চায়ের দোকানে বসেছিলাম। মাঝখানে আসার পথে একজন রাস্তার ধারে বসে পয়সা চাইছিল। ওনাকে আমি দশ টাকা দিয়ে ওনার খাবারের জন্য বললাম আর মাকে বললাম, এই দশ টাকাই হচ্ছে তোমার দক্ষিণা মাগো, এটাই তোমার প্রসাদ। তারপরে এসে যখন মনটা খারাপ করে কিছু দূরে এসে চায়ের দোকানে বসলাম, তখন এক অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটে। এক ভিক্ষুক বেশে এক ভিখারি নিয়ে এসে বলে, আমাকে দুটো সন্দেশ দেবে মা? আমার আমার পাশে স্যার ছিলেন। স্যার বলছে, সন্দেশ তো নেই আমার কাছে, চা আছে, চা খান। আমি ওনার দিকে তাকিয়ে একটাই ঝলক শুধু আমার মনে পড়লো যে স্বয়ং আমার মা এসেছেন যে আমার কাছে সন্দেশ চাইতে। আমি ব্যাগ থেকে বের করে বললাম, মা সন্দেশ আছে, কেন দেব না, আমি তো তোমার জন্যই সন্দেশ কিনে রেখেছি। তখন আমি ব্যাগ থেকে দুটো সন্দেশ বের করে মায়ের হাতে দিলাম। মা কি সুন্দর মলিনভাবে সেটাকে গ্রহণ করলেন আর আমার সামনে সেটা খেলেন। মা আমার পুজো গ্রহণ করেছেন, এটা দেখে আমি আনন্দ হয়ে আনন্দের জল তখন চোখ দিয়ে আবার বইতে শুরু করলো। আমি চোখের জল যেন আটকাতেই পারলাম না, এতটা খুশি আমি ভেতরে আটকে রাখতে পারলাম না, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এই দেখতে দেখতে আমি কালীঘাট থেকে ফিরে ঠিক আমি মেট্রো স্টেশনে চলে আসলাম। সেখান থেকে আমি ধর্মতলা যাওয়ার মেট্রো ধরে নিলাম। ইতিমধ্যে দুর্গাপুর থেকে আজ এক লিডারের সাথে দেখা হবে, তার ফোন আমার ফোনে চলে আসলো। তখন বলল, ম্যাডাম আপনি কোথায় আছেন? তখন আমি আমার পুরো ঠিকানাটা পাঠিয়ে দিলাম, ও ধর্মতলাতেই আমার সাথে দেখা করতে আসবে। যেহেতু আমি একটা একটা পা করে সিঁড়ি উঠি, তাই জন্য সিঁড়ি উঠতে আমার অনেকটাই টাইম লাগছে, আর সিঁড়িগুলোও ছিল অনেকটা, আমি পারছিলাম না, হাঁপিয়ে উঠছিলাম। একজন ভদ্রলোক এসে আমাকে বলল, দিদি আপনি এই সাইড থেকে ধরে ধরে আস্তে আস্তে উঠুন, আপনার কি অনেক সমস্যা হচ্ছে? আমি বললাম, না সমস্যা হচ্ছে না, যেহেতু পেটে খাবার ছিল না, তবে আমি ভীষণ খুশি ছিলাম, আমার একটুও খিদে পায়নি। মনটা যেন শান্তিতে ভরে উঠেছিল। মায়ের কাছে সব কথা বলে ভেতরটা অনেক হালকা হয়েছিল। আমাদের মানব জীবনে তো সব সময় টানাপোড়েন লেগেই থাকে। যাই হোক, কি আর করা যাবে। আমি ট্রেনে উঠে গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানেও আর একটা ঘটনা ঘটেছে। আমরা যাব এই সাইড থেকে, কিন্তু আমরা উল্টো দিকে যাওয়ার ট্রেনে উঠেছি। তখন সামনের স্টপেজে গিয়ে আমরা নেমে গেলাম। নেমে আবার আমরা ধর্মতলার ট্রেন ধরলাম, কারণ মেট্রো জার্নি আমার লাইফে প্রথম কলকাতাতে, তাই জন্যই আমার অতটা অভিজ্ঞতা নেই। তো কী করব, তারপর আমি লোকেশন দেখে ঠিক আমি ধর্মতলায় পৌঁছে গেলাম। এখানে আমাকে আর সিঁড়ি ভাঙতে হবে না, ইলেকট্রিক সিঁড়ি আছে। আমার ভীষণ মজা লাগছিল। অনেক দিন পর মন খুলে ঘুরতে পারলাম। যাই হোক, মায়ের আশীর্বাদে আমার ব্যবসার সূত্রপাত এই কালীঘাট থেকেই শুরু হলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্টও করো যে তোমরা কোথায় থেকে দেখছো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।